টাকা ছাড়া মানুষের জীবন মূল্যহীন। জীবনে মান সম্মান যাই পেতে চাইবেন না কেন, সর্বোপরি সব কিছুর মূলেই রয়েছে টাকা। আপনার কাছে টাকা নেই তো সম্মান নেই, নেই আত্মমর্যাদা, নেই মানুষের কাছে মূল্য। আপনি আপনার মনকে প্রশ্ন করুন, আপনার মন কি চায়, কিভাবে সুখী থাকবেন। দেখবেন নিজেকে সুখী আর আনন্দিত রাখার জন্য মন যাই চাইবে না কেন তার মূলেই কিন্তু রয়েছে টাকা। ছোট থেকেই শুনে এসেছি অর্থই সকল অনর্থের মূল, তবে পরিস্থিতিতে পড়ে বুঝতে পারছি অর্থই সকল সুখের মূল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি যারা ব্লগটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে দেখে নেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটি আরও অন্যজনের কাছে যেতে অবশ্যই সাহায্য করবে। তাই দয়া করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই তো ছেলেকে পড়তে বসিয়েছিলাম, মাত্র কিন্তু প্রাইভেট থেকে এসেছে। তো আসার পরে বলছে মা এখানে ম্যাডাম যে পড়া দিয়েছে হোমওয়ার্ক, তো একটু করে নেই। আমার ছোট ছেলে আনিফ। তো ভাবলাম যেহেতু বলছে বসিয়েই দেই, তবে পড়তে বসলে সব তো গুছানো করবেই। তো যাই হোক, আসলে অনেক সত্যি কথাও পরিস্থিতি আর বাস্তবতার কারণে কিন্তু মিথ্যে হয়ে যায়। যেমন ছোট থেকেই শুনে এসেছি জীবনে সুখী হতে গেলে টাকা প্রয়োজন হয় না। তো এখন বাস্তবতার পরিস্থিতিতে পড়ে আসলে বুঝতে পেরেছি টাকা ছাড়া কিন্তু জীবনে কোনো সুখই পাওয়া যায় না। আপনার লাইফে আপনি যতটুকু প্রতিষ্ঠিত হবেন মানুষের কাছে কিন্তু ততটুকুই মূল্য পাবেন, আর আপনার কাছে যতটুকু সম্পদ থাকবে তার মধ্যে কিন্তু মানুষের কাছ থেকে আপনার মূল্যটা পাওয়া যাবে। তো সমাজে এমন কিছু মানুষ দেখবেন যারা একেবারেই মূর্খ আর যাদের পাস্ট লাইফ অনেকটাই বাজে আর খারাপ, কিন্তু তারপরও যদি কিছুদিন হলেও কিছু টাকার মুখ দেখে তাহলে কিন্তু তাদেরকে সমাজের লোকও আর বাড়ির লোক, পাড়া প্রতিবেশী সবাই কিন্তু অন্যরকম চোখে দেখে, মানে তাদেরকে অনেকটাই সম্মান করে। আর টাকা না থাকলে পাড়া প্রতিবেশী কি সম্মান দিবে? আসলে ঘরের বাবা মাই যথেষ্ট সম্মান দেয় না তার সন্তানকে। তো এই তো কথা বলতে বলতে এদিকে নুডলসটা রান্না করে নিয়েছি। আজ আবির আনিফ যাবে শিক্ষা সফরে, তো আনিফের মাদ্রাসা থেকে কিন্তু নিয়ে যাবে। আর এদিকে আবিরকেও পাঠিয়ে দিব, কারণ আনিফকে তো একা দেওয়াই যাবে না। তো সকালবেলায় তো নুডলস রান্না করছিলাম।
তো প্রতিটা পুরুষকে বলছি, যারা আসলে যারা পুরুষ তারা কিন্তু বাবা মাকে যদি কাজ থেকে আসে বা মাসে বা দৈনিক যাই হোক বাবা মাকে কিছু টাকা অর্থ সম্পদ দিয়ে তাদের প্রয়োজনগুলো মিটিয়ে থাকে, তাহলে কিন্তু তাদেরকে অন্যরকম চোখে দেখে তার বাবা মা। আর আপনি যতই ভালো হন না কেন, যদি আপনি আপনার বাবা মাকে টাকা পয়সা বা অর্থ সম্পদ দিয়ে কিছু না করেন, তাহলে কিন্তু আপনাকে তেমনটা মূল্যই দিবে না। শুধু ভাববে আপনি হয়তোবা আপনার স্ত্রী সন্তানদেরকেই খাওয়াচ্ছেন, বাবা মাকে খাওয়াচ্ছেন না। তো যাই হোক, এমনটা কিন্তু প্রতিটা ফ্যামিলিতেই হয়। তবে আসলে কোনো সন্তানই চায় না তার বাবা মাকে কিছু করবে না, কিন্তু পরিস্থিতিতে পড়ে কিন্তু ছেলেরা আসলে পারে না তার বাবা মাকে করতে। কিন্তু যে যার টাকা পয়সা আছে বাবা মাকে করতে পারে, সে কিন্তু তার বাবা মার থেকে দোয়া পেয়ে থাকে, যেটা আমি বাস্তবতা থেকে বলছি। তো এই তো এখানে আবিরের জন্য ড্রেস নামিয়ে নিয়েছিলাম। আর আনিফকে কিন্তু ব্যাগের মধ্যে, যেহেতু আবির পাঞ্জাবি পরে যেতে হবে, কারণ মাদ্রাসার সকল স্টুডেন্টকেই পাঞ্জাবি পায়জামা পরে, মানে মাদ্রাসার ড্রেস পরে যেতে হবে। তবুও আমি একটি ব্যাগে করে আনিফের জন্য একটি ড্রেস দিয়ে দিয়েছি। দেখা যায় প্রচণ্ড গরম হবে, তো যদি ময়লাও করে ফেলে তাহলে ড্রেসটা চেঞ্জ করে নেবে। তো তারা কিন্তু এই তো নদীপথেই যাবে। তো তাদেরকে কিন্তু এ এগিয়ে দিয়ে বাসায় চলে গিয়েছিলাম, কিন্তু মনটা সায় দেয়নি। তো আবারও বোরখা পরে এদিকে চলে এসেছি তাদেরকে বিদায় দেওয়ার জন্য। তো টাকা পয়সা কিন্তু শুধু বাবা মার ক্ষেত্রেই না, আসলে ছেলে সন্তানদের একই অবস্থা। যদি আপনি বাবা হয়ে থাকেন অবশ্যই ছেলে সন্তান সন্তানদেরকে যদি টাকা পয়সা খরচ করে ভালো পরিবেশে রাখেন বা তাদের সম্পূর্ণ প্রয়োজন মেটাতে পারেন, তাহলে কিন্তু আপনি একজন ভালো আদর্শ বাবা। আর যদি আপনি আপনার সন্তানদের চাহিদা পূরণ না করতে পারেন, তাহলে কিন্তু আপনি ব্যর্থ। তো এদিকে এই তো মাছ নিয়ে এসেছিলাম, যেহেতু ছেলেরা বাসায় নেই, তো আজকে কিন্তু আউট কাজই করব। তো এর মধ্যে মাছ পেয়েছি, মানে কিনে নিলাম নদীর মাছ। আর এই তো এখানে মাছ কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে আদা রসুন আবিরের বাবা কিন্তু শুক্রবার এনেছিল, কিন্তু এগুলোকে কাটাকোটাও হয়নি। তো যে কারণে এই তো বেছে নিচ্ছি। এখানে প্রায় এক কেজির মতো রসুন হবে। তো এগুলো সবগুলোই আমি ব্লেন্ড করব না, আধা কেজির মতো রেখে দেবো। তো যে কারণে আমি একটু বেছে ভালোগুলোই রেখে দিচ্ছি খাওয়ার জন্য, আর বাকিগুলো কেটে ব্লেন্ড করে নিব।
তবে একটি কথা, টাকা পয়সা থাকলেও কিন্তু হবে না, তার সাথে কিন্তু এটাকে খুবই হিসেব করে খরচ করতে হবে। আসলে লাখ টাকাও যদি মাসে ইনকাম থাকে তাহলেও কিন্তু আপনি যদি বুদ্ধি আর হিসেব না করে চলেন তাহলে কিন্তু কখনোই টাকা আয় করতে পারবেন না। আর যদি অল্প বেতন হয় বা অল্প টাকাও আপনার সংসারে আসে, ওই টাকাগুলো যদি আপনি একটু হিসেব করে চলেন তাহলে কিন্তু অনেকটাই টাকা আয় হবে মাসে। তো এদিকেই তো আমি নারায়ণগঞ্জ থেকে কিন্তু আদা রসুন আনিয়েছি, যা অনেকে অল্প দামে এনেছে আবিরের বাবা। এমনিতেও মুদি দোকান থেকে এই আদা রসুন আনলে কিন্তু প্রায় অনেক টাকাই পড়ে যায়। তো আসলে ছেলেরা যেহেতু বাসায় না, অনেকটাই কিন্তু দুশ্চিন্তায় ছিলাম। আর এদিকে কাজ তো আর না করলে হবেই না, যেহেতু আজ আবিরানি বাসায় না, কাজও অনেক অল্প ছিল। কারণ সকালবেলার উঠেই কিন্তু আমি ভোরবেলা, অনেক ভোরবেলায় রান্না করে নিয়েছি, সাথে বাকি কাজ যেগুলো ছিল সবই করে নিয়েছি। তো যাই হোক, আজ এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।